শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। যেভাবে আমি বানাই ডালিয়ার চিলা, সেই ডালিয়ার চিলা বানিয়ে আজকে সকালে খাবো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তোমরা দেখে থাকবে আমার ভিডিওতে আমি এইভাবে ডালিয়ার চিলা বানিয়ে সকালবেলা খাই, কারণ ডালিয়ার চিলাটা বেশ ভালোই লাগে আর শরীরের জন্যও ভালো। আর এই জানালা দিয়ে একটু রোদ্দুর আসছে, এখানে আমলকি শুকানো আছে। আমলকিগুলো প্রায় কালো হয়ে এসেছে রোদ্দুরের অভাবে, কারণ এখানে তো খুব একটা রোদ্দুর পায় না, ওই কারণে খারাপ হয়ে আসছে। আর টক জাতীয় জিনিস সবসময় রোদ্দুরেই ভালো হয়, ভালো থাকে। বেশ টানা রোদ্দুর পেলে তবেই ভালো থাকে অনেক দিন ধরে, কিন্তু এখানে রোদ্দুর সেইভাবে পায় না বলে আচার টাচারও মোটামুটি খারাপ হয়ে যায় বেশি দিন রাখলে। এদিকে ডালটা আমি দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। ওই জলের মধ্যেই আমি আবার কিছু ডালিয়া দিয়ে দেবো, কারণ ডালটা একটু ফুটে গেলেই ডালিয়াটা দিই। ডালিয়া তো বেশি করে সিদ্ধ হতে টাইম লাগে না। এর মধ্যে তোমরা চাইলে নানা রকম মশলাও দিতে পারো, কিন্তু আমি এর মধ্যে শুধু একটু নুন দেবো এবং কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। যেহেতু একটু ঝাল ঝাল খেতে আমি ভালোবাসি, ওই কারণে লঙ্কাগুলো একটু কুচিয়ে দেবো এর মধ্যে। আর সকালবেলায় ঘরের মেঝেটা এতটা ঠান্ডা লাগছে যে জুতো পরে থাকতে হয় ঘরের মধ্যে। এই সময় একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে, তবে সেই রকম ঠান্ডা এখনও পড়েনি, এখনও বাকি আছে ঠান্ডা পড়তে। আর এই সময় এত মশা, শীতের সময় পাখা যেহেতু চলে না, প্রচুর মশা ঘরের মধ্যে থাকে, তাই জানালাটায় নেটটা কভার করে দিয়েছি। একদম নেট খুললেই প্রচুর মশা ওই পিছন দিক দিয়ে হু হু করে ঘরের মধ্যে ঢুকতে থাকবে, আর প্রচুর বড় বড় মশা। শাড়িটা আমি দোকানে দিয়েছিলাম ফলস পাড় এবং পিকো করতে। এই শাড়িটার ফলস পাড় বাড়িতেও বসাতে পারতাম, কিন্তু ভাবলাম না দোকানেই দিয়ে দিই, একেবারে পিকোটাও করে নেবো এবং ফলস পাড়টা দোকানেই হয়ে যাবে। ভালোই করে দিয়েছে দেখলাম। আর এই শাড়ির কালারটা আমার সত্যি ভীষণ ভালো লাগে, একদম লাইট কালার। এদিকে রান্নাঘরে দেখি মোটামুটি আমার সিদ্ধ হয়ে এসেছে ডালিয়াটা। এরপর একটু তেল দিয়ে, সামান্য তেল দিয়েই আমি এটা ভাজবো। আর এই ভাজা ভাজা জিনিসটাই আমার বেশি ভালো লাগে খেতে। এটা তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, তাহলে বেশ ভালো লাগবে, কারণ ঘিয়ের একটা আলাদা গন্ধ থাকবে, আর ডালিয়ার মধ্যে ঘিয়ের গন্ধ তো বেশ ভালোই লাগে। যেমন শ্যামাদানা, বা তোমরা যদি গোবিন্দভোগ চালের ভাত করো, তার মধ্যে ঘি দিলে যতটা সুন্দর লাগে খেতে, ডালিয়ার মধ্যেও কিন্তু ঘি দিলে বেশ ভালো লাগে খেতে। এটা আমার হয়ে এসেছে মোটামুটি ডালিয়া। আর এই ডালিয়াটা শুধু খেতেও বেশ ভালো লাগে, কারণ এর মধ্যে একটু সামান্য আমি চিনি দিয়ে দিয়েছিলাম, একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, ভালোই লাগবে। বাইরের পরিবেশটা বেশ সুন্দর, হালকা মৃদু হাওয়া হচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা পড়বে জাঁকিয়ে। আর এই সময় মনে হচ্ছে কবে একটা পিকনিক হবে, কারণ এই তো পিকনিকের সময় চলে এলো। আর এই ডিসেম্বর জানুয়ারি মাসে এই পিকনিক করতে বেশি ভালো লাগে।
এদিকে সকালেই অনেকগুলো জামা কাপড় আমার কাচাকুচি হয়ে গেছে, মেলে দিয়েছিলাম বাইরে। সকালে স্নানটা করিনি, কারণ সকালের দিকে চান করলে দেখছি ঠান্ডা লেগে যাচ্ছে, ওই কারণে একটু বেলায় চান করি। আর এই যে আমাদের বাড়ির দেওয়ালে যে গাঁদাল গাছ হয়ে আছে দেখতে পাচ্ছ, আগেও দেখিয়েছিলাম আমার ভিডিওতে। এই গাঁদাল পাতাগুলো প্রায় শুকিয়ে আসছে, কিন্তু গাছটা এখনও ভালো আছে। উপরে এত ঝাড়ি হয়ে গেছে, নিচের দিকের পাতাগুলো সব শুকিয়ে গেছে। আর এই গাঁদাল গাছ কিন্তু খুব দুর্মূল্য গাছ, বাজারে তো দেখতেই পাওয়া যায় না, এগুলো সচরাচর কোনো বাড়িতেও এখনও দেখতে পাওয়া যায় না। আর গাঁদাল পাতা অবশ্য আমরা খাই না, খাওয়া হয় না, কিন্তু এই পাতার উপকারিতা কিন্তু অনেক আছে। আমার এদিকে ডালিয়াটা হয়েও সাধারণত শীতকালে স্কিন চর্চার জন্য আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এই ময়শ্চারাইজারটা। আর এই সুমি গুপ্তার আয়ুর্বেদিক ময়শ্চারাইজারটা কিন্তু বেশ ভালো জানো স্কিনের জন্য, মাখলে একদম সফট লাগে শীতকালে, একদম চিটচিট করে না, ভীষণ লাইট। আর আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, তাই এই সুমি গুপ্তার প্রোডাক্টগুলো আমার বেশ কাজে লাগে। আর এই মিন্ট ময়শ্চারাইজারটা সত্যিই শীতকালের জন্য অনেক উপকারী। এর গন্ধটাও ভীষণ সুন্দর, একদম লাইট একটা হালকা গন্ধ। আর আমি দেখেছি শীতকালে অন্য কিছু মাখার থেকে এই ময়শ্চারাইজারটা মাখলে স্কিনটা বেশিই ভালো থাকে, কারণ আমার স্কিনে অন্য কোনো প্রোডাক্ট কোনো কাজই করে না। এইদিকে আমি কয়েকটা হাতের কাজ নিয়ে বসে পড়েছি, কারণ এই হাতের কাজগুলো আমাকে রেডি করতে হবে। তোমাদের আগেও বলেছি আমি সারাদিন টুকিটাকি এই হাতের কাজগুলো করতে থাকি, তার জন্য আমার এই সরঞ্জামগুলো লাগে এবং এইগুলো মোটামুটি আমি রেডি করে রেখেছি, এগুলো এখনও কমপ্লিট হয়নি। আর এইগুলো করা আমার একটা নেশা বলতে পারো। আমার এই হ্যান্ডমেড জুয়েলারি পরতেও ভালো লাগে এবং বানাতেও ভালো লাগে, এটা আমার শখের মধ্যে পড়ে। বাড়িতে সময় কাটানোর জন্য আমি এগুলো করে থাকি। অবসর সময়ে আমি এগুলো বানাতে থাকি, তবে এগুলো বানিয়েও কোনো লাভ হয় না, কারণ এইগুলো থেকে আমি কোনো ইনকামের পথ দেখতে পাচ্ছি না, কারণ আমি কোনো ইনকামের পথই খুঁজে পাচ্ছি না। তোমাদের মধ্যে কারোর জানা থাকলে আমাকে কিন্তু কমেন্টে জানাও যে হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করলে কিভাবে ইনকাম করা যেতে পারে, কারণ এর মধ্যে অল্প বিস্তর কিছু ইনভেস্ট করি, কিন্তু তার পরিবর্তে যদি কিছু লাভ করতে না পারি তাহলে আর করে কি লাভ আছে, তাই না? কিন্তু শখটা তো থাকেই, শখটা আছে বলেই আরও করি, যতই পয়সা খরচা হোক। এদিকে আমার শাশুড়ি মা বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে, বেশ কয়েকটা বাজার নিয়ে এসেছে, কিন্তু বাজারের যা দাম, এই কয়েকটা পাতা, এই একটুখানি অল্প একটু লাউ শাকটা নিয়ে এসেছে 30 টাকা দিয়ে। আর তার মধ্যে আছে পেঁয়াজ কলি, কটা শসা, একটা গাজর। তবে লাউ শাকটা একদমই ঠকিয়ে দিয়েছে, পাতাগুলো প্রায় শুকনো এবং বেশ অল্পই পাতা আছে এর মধ্যে, কিন্তু 30 টাকা গায়ে লাগবে এই এতটুকু শাক।
আর আমাদের যে কোনো শাক পাতা রান্না হলে বেশ ভালোই খাই সবাই, কারণ শাক পাতাটা বেশ ভালোই লাগে। লাউ শাকই বলো, কুমড়ো শাকই বলো, বা যে কোনো শাক পাতা ভালোই লাগে খেতে। কিন্তু এইরকম দাম নিয়ে নিলে তখন কিনতে বেশ গায়ে লাগে। শাকসবজি অবশ্য এখানে অতটা ফ্রেশ পাওয়াও যায় না, কারণ দুদিন আগের হয়তো এই লাউ শাকটা কাটা। আর এই বেগুনটা নিয়ে নিয়েছে, একটা বেগুন প্রায় 12 টাকা দাম। এদিকে কটা পেঁয়াজ আছে প্লাস্টিকের মধ্যে। আর আমাদের আজকে আমোদি মাছ নিয়ে এসেছে, কারণ সকালের বাজারে ছোট ছোট ফ্রেশ মাছ বেশ ভালোই পাওয়া যায়। আর এই সময় শীতের সময় তো ছোট মাছের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, ওই কারণেই ছোট মাছ আরও পেলে নিয়ে চলে আসে। আর মাছগুলো একদম ফ্রেশ, দেখো আমোদি মাছ। আমোদি মাছ দেখতেও একটু অন্যরকম, বেশ গায়ে ডিজাইন, ভালোই লাগে দেখতে, একদম চকচক করছে মাছগুলো। আর এই আমোদি মাছ ভীষণ টেস্টিও হয়। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হবে।